আমরা চলে আসলাম একটু বিচে চলে আসছি এখন। এই যে বিচের মধ্যে সকাল সকাল এখন দোকানপাট খোলেনি কিছু, তাই তো রে বাবা, দোকানপাট খোলেনি না রে। ওই যে আমাদের হোটেল সিগাল হোটেল থেকে আমরা চলে আসলাম, বাপ ছেলে আর হচ্ছে কৌশিক। এখন আমরা খাবো একটু ডাব, একটু ডাব খাবো বলে বেরোচ্ছি। দেখি চলেন দিন তো দেখি।
ইডলি আছে, ইডলি
ইডলি, আমাকেও একটা ইডলি দেবেন। আচ্ছা ডাব তো খাবো, ইডলি খেয়ে ডাব খাবো, এইটা ভালো লাগে, আমাকেও ইডলি দেবেন। এইরকম মনোরম পরিবেশে, হ্যাঁ এরকম মনোরম পরিবেশে এই যে ইডলি, কাকা ইডলি দিচ্ছে, এটা হচ্ছে সাম্বার। আমরা এগুলো খেতে একটু সাউথ ইন্ডিয়ান খাবারগুলো খেতেও ভালোবাসি। হ্যাঁ অনেকে পছন্দ করে না, কিন্তু আমরা পছন্দ করি এটা খেতে, ঠিক আছে।
দারুণ লাগে।
এই দেখো সমুদ্রের অবস্থা, লোকজন প্রচুর, প্রচুর লোকজন, প্রচুর লোকজন।
এখন ফোনটা ধরতো একটু।
নে এই যে দাঁড়িয়ে, বাবা তুই খাবি? তুই খাবি এটা নাকি? আচ্ছা তুই খাবি না, কৌশিক খাচ্ছে, এই যে কৌশিক খাচ্ছে, আর আমি খাবো। আমাকে দাও দুটো ইডলি দাও,
ইডলি দিও।
দুটো ইডলি দেবে
ভালো।
আমাকে, যখন দেবে একটু লঙ্কা ইয়ে করে দেবে। হ্যাঁ কাকা,
লঙ্কাটা দেবো, লঙ্কাটিকে
দেখেছো এই যে সব কি যাচ্ছে, উট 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 গুলি যাচ্ছে। হ্যাঁ দেখো সমুদ্রে পারে। বা তুই কি খাবি? ডাব খাবি শুধু, ইয়ে খাবি না?
কেন কিছু খেতে পারতি নিয়ে একটু
একটু খেতে পারতিস, খা, কি অসুবিধা কোথায়? এই হচ্ছে আমাদের হোটেল, সামনে হোটেল, আর এই সামনে আমরা দাঁড়িয়ে আছি। সব খাওয়া দাওয়া চলছে।
তুমি কি কাঁচা লঙ্কা দেবে?
এই যে আমার একটু কাঁচা লঙ্কা দেবে, তুমি কাঁচা লঙ্কা একটু চেটকে নাও, খুব টেস্ট লাগে কিন্তু কৌশিক। ও আমার একটু কাঁচা লঙ্কা ভালো করে ইয়ে করে দাও। হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে দাও।
দিচ্ছি দিচ্ছি, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে
ও আচ্ছা, এই যে দিয়েছে, এবার একটু কাঁচা লঙ্কা দেবে।
আর দুটো কাস্টমার দাঁড়িয়ে আছে না, ওনাকে দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা না ইয়ে করলে এটা খাওয়া যাবে না, তবেই ভালো লাগবে।
লঙ্কা
বাবা একটু খাবি? ধর এটা, ধর ধর, হ্যাঁ আচ্ছা একটু ধর, ইয়েটা করুক, এই কাঁচা লঙ্কা চেটকে দেবে একটু, কাঁচা লঙ্কা চেটকে হ্যাঁ চেটকে দাও, এটা একটা আলাদা মজা আছে, কাঁচা লঙ্কা চেটকে দেবে।
আপনাকে চটকে দিচ্ছি।
ধর। আচ্ছা ঠিক আছে, রাখ আমারটা রাখ, কি আছে রাখ। ওই যে ওখানে কি হচ্ছে, ও ঢেউটা প্রচন্ড বলে ওখানে অ্যানাউন্স করছে, দেখো এই যে এখানে অ্যানাউন্স করছে, এই যে অ্যানাউন্স করছে, দূরে যেতে বারণ করছে, প্রচন্ড পরিমাণে ঢেউ আছে, দেখো প্রচন্ড পরিমাণে ঢেউ, কারণ হচ্ছে সূর্য খুব একটা ওঠেনি, মেঘলা, পুরো মেঘলা, তাই না?
দূরে যেতে বারণ করছে, দূরে যেতে বারণ করছে।
ওই জন্য ঢেউটাও বেশি।
বাহ, ওয়েদারটা দারুণ ওয়েদারটা। এই জায়গায় এইটা খাবো, খেয়ে দিয়ে আমরা যাবো হচ্ছে ডাব খেতে, তাই না? চলো, এই যে লঙ্কা দিয়ে করে দিচ্ছি,
দেখে বেটা, দেখে এখানে আসো, এখানে আসো।
দাও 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 দাও, ভালো করে দে। এখানে অর্ধেকটা, ওদিকে একটু দাও, ব্যাস। এইবার এর টেস্ট বেড়ে যাবে। কৌশিক দেখো তো, ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ এটা মদন মোহন, মদন মোহন পরে খাবো, মদন মোহন পরে খাবো নাকি? খেয়ে নি। হ্যাঁ, খালি পেটে এটা খাবি না, কিছু খেয়ে খা। হ্যাঁ।
মদন মোহন ছাড়া আর কিছু নেই? কি কি আছে?
ছানাপোড়া, মদনমোহন, রসগোল্লা, ক্ষীরমোহন।